হল ক্যান্ডিডেট যারা রয়েছে ছাত্রলীগের, তারা পরিকল্পনা করে আমাকে বের করে দেওয়ার চেষ্টা করেছিল। আজকের মতো আমরা এখানে শেষ করছি, কিন্তু আসল যে কাজটি কালকে যে আমরা শুরু করব, সেই সমন্বয়টি পুরো বাংলাদেশের সাথে আমরা এখন গিয়ে অনলাইনে শুরু করব।
আচ্ছা, আপনাদের দাবিগুলো ছোট করে একটু জানান, যদিও জানে সবাই।
আমাদের দাবিগুলো, প্রথম কথা যেটি ছিল সেটি হচ্ছে 18 সালের যে পরিপত্রটি, সেই পরিপত্রটি বহাল করতে হবে। দ্বিতীয় যে দাবিটি, সেটি একটি গুরুত্বপূর্ণ দাবি, সেটি হচ্ছে যে বাংলাদেশের সরকারি চাকরির সকল গ্রেডে বৈষম্যমূলক কোটাগুলোকে বাতিল করতে হবে এবং শুধুমাত্র অনগ্রসর জাতির জন্য সংবিধান অনুসারে ন্যূনতম ও যৌক্তিক মাত্রায় কোটা রাখা যেতে পারে।
আচ্ছা, একটি প্রশ্ন, আপনাকে হল থেকে বের করে দেওয়ার একটা গুঞ্জন শুনেছিলাম, এটা কতটুকু সত্য, কি ঘটেছিল আসলে?
এটা অবশ্যই গুঞ্জন নয়। হল ক্যান্ডিডেট যারা রয়েছে ছাত্রলীগের, তারা পরিকল্পনা করে আমাকে বের করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ওই 8 থেকে 9 জন ক্যান্ডিডেট বাদ দিয়ে অমর একুশে হলে যে 8 থেকে 900 স্টুডেন্ট রয়েছে, তারা হল গেটে দাঁড়িয়ে যায়, তারা আমাকে হল থেকে বের হতে দিবে না। কারণ আমি তাদের প্রতিনিধি হয়ে যে আন্দোলন করছি, এটি যৌক্তিক আন্দোলন, এটি পুরো বাংলাদেশের জন্য, ছাত্র সমাজের জন্য যৌক্তিক আন্দোলন। আমাদের মনে হয়েছে যে ওই দিনের পর থেকে ছাত্র সমাজ এতটা তাদের রিয়াকশন দেখিয়েছে যে আমরা আরো স্বাচ্ছন্দ্যে, আরো সাহস নিয়ে, আরো তীব্রতার সাথে প্রোগ্রাম করার অনুপ্রেরণা পাচ্ছি।